একটি জাতির মূল ভিত্তি হলো তার জনগণের শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক সক্ষমতা। আধুনিক বিশ্বে যেখানে উদ্ভাবন ও প্রযুক্তি অগ্রগতির চালিকা শক্তি, সেখানে শিক্ষাই হয়ে উঠেছে সবচেয়ে মূল্যবান সম্পদ। সিবিআরই রিসার্চের তথ্য মতে বিশ্বের শীর্ষ দশটি সবচেয়ে শিক্ষিত দেশের তালিকা নিম্নরূপ। এক, আয়ারল্যান্ড। তালিকার শীর্ষে রয়েছে ইউরোপের দেশ আয়ারল্যান্ড, যেখানে প্রায় বান্ন দশমিক চার শতাংশ নাগরিক ব্যাচেলার ডিগ্রি বা তার বেশি ডিগ্রিধারী, সংখ্যায় বা প্রায় আঠারো লাখের কাছাকাছি। বিনামূল্যে উচ্চশিক্ষা, প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা এবং সরকার প্রদত্ত শিক্ষাবৃত্তির কারণে আয়ারল্যান্ড শিক্ষা খাতে অগ্রণী ভূমিকা রেখে চলেছে। দুই, সুইজারল্যান্ড। দ্বিতীয় অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড, যেখানে শিক্ষিত জনগণের হার ছেচল্লিশ শতাংশ। গবেষণামূলক ও প্রযুক্তি নির্ভর শিক্ষা কাঠামো আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরে উচ্চশিক্ষার কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। তিন, সিঙ্গাপুর। তৃতীয় অবস্থানে রয়েছে এশিয়ার একমাত্র দেশ সিঙ্গাপুর, যার পঁয়তাল্লিশ শতাংশ নাগরিক উচ্চশিক্ষায় শিক্ষিত। শিক্ষা ব্যবস্থায় উদ্ভাবনী প্রযুক্তির ব্যবহার, দক্ষ শিক্ষকগণ এবং সরকারি বিনিয়োগে এই সাফল্যের পেছনে বড় ভূমিকা রেখেছে। চার, বেলজিয়াম। এখানে চুয়াল্লিশ দশমিক এক শতাংশ মানুষ উচ্চশিক্ষায় শিক্ষিত, যা ইউরোপের গড়ের চেয়েও বেশি। পাঁচ, যুক্তরাজ্য। ইউকেতে তেতাল্লিশ দশমিক ছয় পার্সেন্ট বা প্রায় এক কোটি একানব্বই লাখ মানুষ ব্যাচেলার ডিগ্রি বা তার চেয়ে বেশি ডিগ্রিধারী। নেদারল্যান্ডস। এই দেশের বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ উচ্চশিক্ষিত, যারা উদ্ভাবন ও সমাজ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। সাত, যুক্তরাষ্ট্র। শুধুমাত্র শতাংশ হিসেবে না, মোট ডিগ্রিধারীর সংখ্যায় আটাত্তর দশমিক দুই বিলিয়ন যুক্তরাষ্ট্র রয়েছে শীর্ষ, তবে শতাংশ হিসেবে এটি সপ্তম স্থানে। আর অস্ট্রেলিয়া, এখানে উনচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ অর্থাৎ উনসত্তর লাখ নাগরিক ব্যাচেলার ডিগ্রির অধিকারী। নয়, ইসরায়েল। ইসরায়েলে উনচল্লিশ দশমিক সাত পার্সেন্ট মানুষ উচ্চ শিক্ষায় শিক্ষিত রয়েছে। দশ, সুইডেন। তালিকা শেষ হলেও গুরুত্ব দিক দিয়ে শেষ নয় সুইডেন। সুইডেনের উনচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট মানুষ অর্থাৎ ছাব্বিশ লাখ নাগরিক ব্যাচেলার বা তার চেয়ে বেশি ডিগ্রিধারী। এই গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়, উচ্চশিক্ষা অর্জনকারী কর্মক্ষম জনগোষ্ঠী একটি দেশের উদ্ভাবনী ক্ষমতা, উৎপাদনশীলতা এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। এক্ষেত্রে ইউরোপের প্রাধান্য লক্ষণীয় হলেও এশিয়ার সিঙ্গাপুর এবং মধ্যপ্রাচ্যের ইসরায়েল উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে।